হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome. আমি সৌম্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং ঘোরাবো নবদ্বীপের রাজবাড়ির দোল উৎসব। 10 থেকে 15ই মার্চ পর্যন্ত এই দোল উৎসব অনুষ্ঠিত হয় এবং সেখানে বিভিন্ন ধরনের যে ঐতিহাসিক প্রোগ্রাম অনুষ্ঠানের মাধ্যমে, নাচ গানের মাধ্যমে সেই উৎসব পালন করা হয় এবং দোল খেলা হয়। তো আমি এখন চলে এসেছি রাজবাড়ির ঠিক সামনেই গেটের এইখানটা। এই জায়গাটা খুবই জমজমাট, লোকজনে পুরো ভর্তি। এখন দোল চলছে বলে বহু দূর দূর থেকে এখানে মানুষ আসে দোলের এই উৎসব দেখতে, মায়াপুর ইস্কনের দোল উৎসব দেখতে। তো এইটা হচ্ছে শ্রী শ্রী অনু মহাপ্রভু মন্দির। এটাই হচ্ছে প্রবেশদ্বার। এর দুপাশে এরকমভাবে আপ্যায়ন করার জন্য দুদিকে এরকম দুটো মূর্তি রয়েছে বিশাল বিশাল, এবং তারপরে এই রাস্তা দিয়ে যেতে হবে। রাস্তাটা প্রথমে দেখে ঠিক ভালো লাগেনি, কিন্তু ভেতরে গিয়ে দেখলাম মানে সত্যি রাজকীয় ব্যাপার। এখানে মেলা বসে এই দোলের সময়তে এবং প্রচুর দোকান পাশার, খাওয়ার দোকান, বিভিন্ন ক্যাফে ট্যাফে সব কিছু রয়েছে। আর এই যে এই রাজবাড়ির এইটা হচ্ছে প্রবেশের গেট, জগাই মাধাই দুদিকে দুজন আপ্যায়ন করছে এবং এই রাজবাড়ির মধ্যে আমি এখন ঢুকতে চলেছি। এটা হচ্ছে মণিপুর রাজবাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং নবদ্বীপে ঘোরার জায়গাগুলো এখানে লেখা রয়েছে পরপর। রাজবাড়ির এই ঠাকুরবাড়িটা বিশাল, অনেক এরিয়া নিয়ে এইটা রয়েছে এবং ভেতরে ঠাকুর দালানটাও খুব সুন্দর, ভেতরে খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং প্রচুর ভ্রমণার্থী বা দর্শনার্থী দোলের সময়তে এই নবদ্বীপে আসে, এসে নিয়ে সবাই থাকে এবং মানে এখানে যাদেরকে দেখা যাচ্ছে সবাই এখানে তারা থাকে এবং তারা এই উৎসবটাকে দেখে এবং এখানেই থেকে কয়েকদিন ধরে ঘোরাফেরা করে। এইখানে মহারাজার একটা স্ট্যাচু দেওয়া আছে, তিনি হরিনাম কীর্তন করছেন সেই রকমভাবে। আর ঠিক তার পাশেই মহারাজার এখানে ছবি দেওয়া রয়েছে এবং এই যে পাশের ঘর রয়েছে, এই পাশের ঘরে তার খাট বিছানা আসবাবপত্র বা জিনিসপত্র রয়েছে কিছু। হ্যাঁ, আর এই যে সামনে দেখা যাচ্ছে এইখানেই এই উৎসব পালন করা হচ্ছে। এই যে এই ভেতরের এই এটাকে নাট মন্দিরই বলা চলে। তো সেখানেই এই দোল উৎসব পালন করা হচ্ছে। বিভিন্ন রকম নাচ গান অনুষ্ঠান, হ্যাঁ, প্রচুর মানে দূর দূর থেকেও এখানে মানুষ আসে দেখতে এবং খুব দারুণ খুব সুন্দর অনুষ্ঠান চলে। হ্যাঁ, তো আমি বেশি কিছু বলবো না, আপনারা অনুষ্ঠানটা দেখুন। এবং যে গানের শব্দ শোনা যাচ্ছে সেই গানটা পুরো লাইভ গান হচ্ছে, কোনো রেকর্ডিং বা মানে বাজানো গান না, সেটা লাইভ গান চলছে এবং এখানে কন্টিনিউ সবাই মানে ফটো তুলছে এবং অনুষ্ঠানটাকে উপভোগ করছে।
এই সামনের দিকে রয়েছে বিশাল বড় উঠোন, চারিদিকে বারান্দা এবং এই ঠাকুরের দালান। খুবই দারুণ করে এটা মানে বহু পুরনো, দারুণ করে সাজানো, দারুণ করে রং করা, পরিবর্গার ছাদ এবং সেই রাজকীয় একটা বিশাল বড় ঝাড়বাতি। এবং এই ঠাকুর মন্দিরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী জগন্নাথ দেব আছেন, চৈতন্য মহাপ্রভু এবং আরও কিছু ঠাকুর এখানে আছে। একদম জুম করে দেখাচ্ছি, গোপাল আছে, শ্রীকৃষ্ণ আছে। এবং তার উল্টো দিকেই এই ভেতরে অনুষ্ঠান চলছে এবং দুদিকে দুটো ছোট ছোট মন্দিরের মতো করা আছে। একটার মধ্যে শ্রী গরুড় রয়েছেন এবং আরেকদিকে শ্রী হনুমান বজরংবলী রয়েছেন। এই যে এখানে হোলি খেলা হয়েছে, তাতে আপনারা দেখতে পাচ্ছেন গোলাপি রং চারিদিকে কাপড়ের মধ্যে ছিটে ছিটে পড়ে আছে, দেয়ালের পিলারগুলোর মধ্যে এই রং আছে। এই যে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর 540তম বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে এবং এই হোলি ফেস্টিভ্যাল এখানে অনুষ্ঠিত হচ্ছে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন মানে পিছন ঘুরে বসে আছে রাধা এবং কৃষ্ণ সেজে, তাদের অনুষ্ঠান হয়তো এর পরে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইভ প্রোগ্রাম চলছে। বহু পুরনো এই ঐতিহাসিক এই অনুষ্ঠান, প্রত্যেক বছর হোলির সময়তেই বা দোলের সময়তেই এখানে এই অনুষ্ঠান হয়, অনুষ্ঠান চলে। এবং এই মানে দালানটাও বিশাল বড়, আপনারা সামনে দেখতে পাচ্ছেন পরপর পরপর সব ফ্যান লাগানো এবং খুব সুন্দর করে সাজানো, ঠাকুর দালানটা খুব সুন্দর সাজানো, মানে জায়গাটা এসে দারুণ লাগছে এক কথাতে। এবং এই অনুষ্ঠান মানে একটা আলাদাই মানে একটা ফিলিংস আসছে, মানে অদ্ভুত লাগছে দেখতে। এবং এই যে যেটা নিচের দিকে গোল করে বের করা আছে নাচের ড্রেস, তার উপরে বাকি যারা হয়তো নাচ মানে নেচেছেন বা নাচবেন, হ্যাঁ, এবং তাদের অনুষ্ঠান হবে, তারা তার উপরেই বসে আছে কীভাবে আমি সেই জিনিসটা ঠিক বুঝতে পারছি না। কিন্তু খুব সুন্দর ড্রেসগুলো, খুব সুন্দর এবং দারুণ অনুষ্ঠানটা চলছে।
এখানে প্রচুর মানুষ এমন রয়েছে, মানে বেশিরভাগ মানুষ যারা কী ভাষায় কথা বলছে সেটা আমি বুঝতে পারছি না, মানে তারা কোথা থেকে এসছে সেটাও বুঝতে পারছি না এবং কী ভাষায় কথা বলছে সেটাও ঠিক বুঝে উঠতে পারছি না। বিশাল বড় ঠাকুর দালান। তো এখান থেকে বেরিয়ে গিয়ে এখন এসেছি রানীমার যে সোনার মন্দির সেইটা দেখার জন্য। সেটা ঠিক তার একটু পাশেই রানীর বাড়ি মণিপুর। ওটা ছিল রাজবাড়ি, এটা হচ্ছে রানীর বাড়ি। তো মানে দুটোকেই যার জন্য আমি একসাথেই কভার করছি, কারণ রাজবাড়ি দেখে রানীর বাড়ি না দেখলে সেটা অসম্পূর্ণ থেকে যায়। এবং এটা সোনার মন্দির এটাকে বলা হয়। এই সম্পূর্ণ জায়গার যে ফ্লোরটা, মেঝেটা, সেইটা আগেকার যুগের যে রাজবাড়ির যে একটা এই যে ট্র্যাডিশনাল মানে মেঝে ছিল সাদা কালো সাদা কালো, সেইটা দিয়ে সাজানো। এবং কালকে হয়তো এখানে অনুষ্ঠান হয়েছে, আজকে সব তারা প্যাকিং করছে। এবং এইখানে খুব সুন্দর একটা রাধাকৃষ্ণ মন্দির রয়েছে। কমেন্টসে একবার হলেও সবাই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জায়গাটা, মন্দিরটা খুবই সুন্দর এবং এখানে কালকে হোলির উৎসব পালন করা হয়েছে। খাওয়া দাওয়া, সাজানো, উৎসব করা, এখানে দোল খেলা সব কিছুই কালকে হয়ে গেছে। তো আজকে সব কিছুর প্যাকিং চলছে এবং এটা আরেকটা রাধাকৃষ্ণ মন্দির। তো বন্ধুরা, কেমন লাগলো বলবেন অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।